সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল হানডেট পারসেন মনোসেক্স তেলাপিয়া মাছের রেণু। মাত্র চব্বিশ ঘন্টা জন্না খাওয়ার পর ওষুধ দেওয়া পানিগুলোর মাধ্যমে এই মাছগুলো ডিম থেকে রেণুতে পরিণত হয়েছে। এই মাছগুলো আমরা মাত্র সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করার পর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো সাইজের মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছের রেণুপোনা নিতে পারবেন। এই মাছগুলো দীর্ঘ এক বছর যাবৎ কোনো পুকুরে বাচ্চা দেবে না। আপনাদের আপনারা মাত্র তিন মাস চাষ করবেন। তিন মাস চাষ করার পর হানডেট পারসেন মনোসেক্স তেলাপিয়া মাছগুলো প্রায় প্রতি দুই পিসে বা এক পিসে এক কেজি ওজন আসবে। এভাবে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো সাধারণত নার্সারি বা যে কোনো ধরনের ফিড খাবার খাই। আপনারা যে কোনো ধরনের জলাশয়ে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করতে পারবেন। যে জলাশয়ে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করবেন ওই জলাশয়ের পানির পরিমাণ তিন থেকে চার ফিট হতে হবে। দৈনিক দুই থেকে তিন বেলা খাবার দিতে হবে। এমনকি পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিতে হবে। পুকুরের পানিতে আগে থেকেই খাদ্য এবং ভিটামিন মজুত করে রাখতে হবে, তাহলে মাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ। যে কোনো ধরনের মাছের পোনা নিতে।